নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা চব্বিশ থেকে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে তার সমাধান আজকের পর্বে আমরা তুলে ধরব। মূলত আজকের প্রশ্নমালাটি বিবিধ প্রশ্নমালা বা টেস্ট পেপার থেকে আমরা সমাধান করব এই কেশবচন্দ্র নাগের ষষ্ঠ শ্রেণীর নবগণিত বইতে। তার আগে এই প্রশ্নমালা বা এই অধ্যায়ের গুরুত্ব বিষয়ে তোমাদের আলোচনা করব। তারপরে আমরা চলে যাব আমাদের প্রশ্নমালার যে দশটি করে প্রশ্ন রয়েছে সেটগুলিতে তার সমাধানে। তো দেখো, আমাদের এই বইতেই উল্লেখ করা রয়েছে এই বিবিধ অনুশীলন বা বিষয়মুখী প্রশ্নাবলী সম্পর্কিত কিছু জরুরি বিজ্ঞপ্তি। কি সেখানে রয়েছে? বলা রয়েছে, বর্তমানে বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান গণিতে মেধা অনুসন্ধান পরীক্ষা, গণিতে কৃতিত্ব ও দুর্বলতা পরীক্ষা, রামকৃষ্ণ মিশন প্রমুখ প্রখ্যাত বিদ্যালয়ে ভর্তির নির্বাচনী বিষয়বস্তু পরীক্ষা ও নানারকম প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষা গ্রহণ করে থাকেন। এই বইয়ের সব বিষয়বস্তু ও অঙ্ক যারা সঠিকভাবে অনুশীলন করেছ তারা অবশ্যই ওই সব পরীক্ষার সব রকম প্রশ্নেরই সঠিক উত্তর দিতে সক্ষম হবে। ওই সব প্রশ্নপত্র লক্ষ্য করলে দেখা যায় এই পুস্তকের বহু অঙ্কই ওই সব পরীক্ষায় এসেছে। এখন এখানে অধীত বিষয়গুলি পুনরানুশীলনের জন্য ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য বিবিধ প্রশ্নমালা বা টেস্ট পেপার ও সংক্ষিপ্ত উত্তরধর্মী ও বিষয়মুখী প্রশ্নাবলী সন্নিবেশিত করা হলো। অর্থাৎ এই পর্বে আমরা এই বিবিধ অনুশীলনী ও বিষয়মুখী প্রশ্নাবলীর মাধ্যমে তোমাদেরকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণের কিভাবে তার উত্তর করতে হবে এবং প্রশ্নগুলো কেমন ধরনের হতে পারে সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমাদের এই পাঁচটি সেটের মাধ্যমে, অর্থাৎ টেস্ট পেপারের এক থেকে পাঁচ পর্যন্ত যে অধ্যায়গুলো রয়েছে বা বলা যেতে পারে যে প্রশ্নপত্র রয়েছে, সেই পাঁচটি প্রশ্নপত্রের সমাধান আমরা পাঁচটি পর্বের মাধ্যমে সম্পন্ন করব। তো সেই কারণে বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি প্রত্যেককে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। এই সঙ্গে তোমাদের আরও জানিয়ে রাখি যে এই প্রশ্নগুলো সমাধান করার সময় যখন আমরা সংক্ষেপে এর সমাধান করেছি, তার পাশাপাশি আমরা সূত্র কি সেই সূত্রগুলিকেও আমরা উল্লেখ করে দিয়েছি, যাতে করে তোমরা আগামী দিনে এই রকম প্রশ্নের সমাধান খুব সহজেই করতে পারো। তো চলো আজ আমরা শুরু করছি বিবিধ প্রশ্নমালা চব্বিশের টেস্ট পেপার এক থেকে।
টেস্ট পেপার একে দেখো, একের দাগের এখানে চারটে প্রশ্ন দেওয়া আছে, রোমান হরফে এক দুই তিন চার। প্রথম প্রশ্নে বলা রয়েছে এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল কত। এই এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল নির্ণয় করার যে সহজ পন্থা তা আমরা কিভাবে নির্ণয় করেছি দেখো, এখানে তোমাদের দেখিয়েছি এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল হবে, এখানে দেখানো আছে। দেখো এই এক থেকে এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল হবে কিভাবে করেছি না, এক্ষেত্রে আঠেরো গুণ উনিশ বাই দুই কাটাকুটি করেছি, দুই নয় আঠেরো দিয়ে উনিশকে নয় দিয়ে কাটাকাটি করেছি, গুণ করেছি, পেয়েছি একশো একাত্তর। তার মানে এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল হলো একশো একাত্তর। সূত্রটা কি না N into N plus one by two. এখানে এন কি না, এখানে এন হলো যত দূর পর্যন্ত বলা হচ্ছে সেই সংখ্যাটা, অর্থাৎ এখানে এন সমান হলো আঠেরো, আর এখানে আছে এন প্লাস ওয়ান মানে আঠেরো প্লাস এক সমান সমান হলো কত না উনিশ, বাই হয়েছে দুই, তার মানে আঠেরোকে উনিশ দিয়ে গুণ করে দুই দিয়ে ভাগ, তাহলেই আমরা এক থেকে আঠেরো পর্যন্ত সংখ্যাগুলির যোগফল পেয়ে যাচ্ছি একশো একাত্তর। এরকমভাবেই তোমরা সে এক থেকে তিরিশ হোক, পাঁচশো হোক, হাজার হোক, যাই বলুক না কেন তার যোগফল কিন্তু সহজেই নির্ণয় করতে পারবে। ঠিক আছে? তো দেখো এটা গেল আমাদের একের দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগের প্রশ্ন। দুইয়ের দাগে কী বলা ছিল দেখো, দুইয়ের দাগের প্রশ্নে বলা ছিল এখানে কুড়ি থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলি যোগ করো। কুড়ি থেকে আমাদের তিরিশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল নির্ণয় করতে বলা ছিল। তো এটিও আমরা সূত্রের সাহায্যে কিভাবে নির্ণয় করেছি দেখো, এক্ষেত্রে ওই আগের সূত্রের কেই আমরা দুরকমভাবে প্রয়োগ করেছি। প্রথমে আমরা এই কুড়ি থেকে তিরিশ পর্যন্ত বলেছে, তাহলে আমরা এক থেকে তিরিশ পর্যন্ত এটা বার করেছি। এক থেকে তিরিশের পর্যন্ত যদি হয় তাহলে কি হবে, আগের সূত্র অনুসারে তিরিশ হলো এখানে এন, তাহলে তিরিশ গুণ একত্রিশ বাই দুই কাটাকুটি করে যেটা পেলাম সেটা এখানে পেয়েছি কত না চারশো পঁয়ষট্টি হয়েছে। তার থেকে আমরা বিয়োগ দিয়েছি কুড়ির আগে পর্যন্ত সংখ্যাগুলির যোগফল, অর্থাৎ এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত না উনিশ গুণ কুড়ি বাই দুই, কাটাকুটি করে পেয়েছি এখানে একশো নব্বই। সর্বমোট হলো অর্থাৎ চারশো পঁয়ষট্টি থেকে একশো নব্বই বিয়োগ দিয়ে আমরা পেলাম দুশো পঁচাত্তর। তার মানে দুশো পঁচাত্তর হলো আমাদের এই কুড়ি থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল। তো এটা কিন্তু আমাদের এই সূত্র অনুসারেই আমরা প্রয়োগ করেছি। একবার প্রয়োগ করেছি এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, তার থেকে বিয়োগ করেছি এক থেকে উনিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, যা তা বিয়োগ করে পেলাম আমরা দুশো পঁচাত্তর। তার মানে কুড়ি থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল আমরা এইভাবে নির্ণয় করতে পারি। এবার দেখো তিনের দাগের যে প্রশ্নটা, তিনের দাগের প্রশ্ন রোমান হরফে তিন, সেখানে বলা রয়েছে চার যোগ ছয় যোগ আট যোগ ডট ডট দিয়ে আছে চল্লিশ। এই সংখ্যাগুলো আদতে কি? এগুলো হলো সবগুলোই জোড় সংখ্যা, অর্থাৎ যুগ্ম সংখ্যা। এদের যোগফল চাওয়া হচ্ছে চল্লিশ পর্যন্ত, তাহলে কত হবে এটা চাইছে। তো দেখো এক্ষেত্রে সূত্র করেছি কি না, এখানে চার যোগ ছয় যোগ আট যোগ ডট ডট দিয়ে চল্লিশ পর্যন্ত। সূত্রটা হবে কি না, এখানে লিখেছি কুড়ি ইন্টু কুড়ি যোগ এক বিয়োগ দুই করেছি।
কেন সূত্রটা হলো না n into n plus one, যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যার যোগফলের যে সূত্র তা হলো n into n plus one. এখানে এন বলতে হলো কুড়ি, তাহলে কুড়ির সঙ্গে কি করেছি না কুড়ি যোগ এক, আর এটা কুড়ি গুণ আছে, তাহলে হবে চারশো কুড়ি হচ্ছে এটা, আর তার থেকে দুই বিয়োগ, কারণ এখানে এই চারের আগেও একটা জোড় সংখ্যা ছিল সেটা হলো দুই, তাকে বিয়োগ করে দিয়েছি। তাহলে সর্বমোট পেলাম আমরা এখানে কত না চারশো আঠেরো। তাহলে চারশো আঠেরো হলো আমাদের এই চার থেকে চল্লিশ পর্যন্ত যে জোড় অঙ্কগুলো বা যুগ্ম সংখ্যাগুলো তাদের যোগফল। তো এই সূত্র, এই সূত্রের সাহায্যে কিন্তু তোমরা অঙ্কটাকে বাড়িতে আরও ষাট পর্যন্ত হোক, একানব্বই পর্যন্ত হোক, একশো পাঁচ পর্যন্তই হোক, একশো পাঁচ পর্যন্ত হলে কতগুলো সেখানে তোমাদের জোড় সংখ্যা থাকবে না, সেখানে আমরা তার সঙ্গে এক যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে জোড় সংখ্যাটা পেয়ে যাবো, কতগুলো জোড় সংখ্যা থাকবে। তার মানে একশো ছয় হচ্ছে, একশো ছয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তার মানে হবে তিপ্পান্নটা, তার মানে তিপ্পান্নটা হবে তখন জোড় সংখ্যা। তো এইরকম গোছের সংখ্যাগুলো তোমরা কিন্তু সমাধান করতে পারবে, অর্থাৎ জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা যোগফল এভাবে বার করা যাবে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, একের চারের দাগের প্রশ্ন বলা রয়েছে এক যোগ তিন যোগ পাঁচ ডট ডট দিয়ে আবার রয়েছে কি না যোগ এগারো সমান কত। মানে এক্ষেত্রে যেমন আগেরটা করলাম জোড় সংখ্যার যোগফল, এখানে হলো বিজোড় সংখ্যার, অর্থাৎ অযুগ্ম সংখ্যার যোগফল কত সেটা বার করতে বলছে এখানে। এই এগারো পর্যন্ত, এগারো পর্যন্ত যে অযুগ্ম সংখ্যা সেটা কতগুলো আছে, তো দেখো এখানে সূত্রটা হবে এন স্কোয়ার, সূত্রটা হবে এখানে, এখানেও সূত্রটা লিখে দিয়েছি এন স্কোয়ার, অর্থাৎ এক যোগ তিন যোগ পাঁচ ডট ডট দিয়ে যোগ এগারো সমান হলো ছয় স্কোয়ার, ছয় হলো এখানে, তার মানে এক থেকে এগারো পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে কতগুলো বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা আছে না তার সংখ্যাটা হলো মূলত ছটি, তাই ছয় স্কোয়ার করেছি অর্থাৎ ছত্রিশ হবে। তার মানে এই এক তিন পাঁচ সাত নয় এবং এগারো এদের যদি যোগ করতাম তাহলে হবে কত না সেটা হবে ছত্রিশ। ঠিক একই রকমভাবে যদি বলা হয় একশো পর্যন্ত সংখ্যাগুলো যেগুলো রয়েছে বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা তাদের যোগফল কত, তখন আমাদের দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত না সেখানে হবে পঞ্চাশটা। এবার পঞ্চাশে তখন বর্গ করতে হবে, অর্থাৎ পঁচিশশো হবে তার যোগফল। তো ঠিক সেরকম এই প্রশ্নগুলোর সমাধান কিন্তু তোমরা এই সূত্রের সাহায্যে করতে পারো। তো দেখো চারের দাগের প্রশ্নেরও সমাধান আমরা করে দিলাম। এবার দেখো দুইয়ের দাগের যে প্রশ্ন তার সমাধান। দুইয়ের দাগের প্রশ্নে কি বলা আছে? দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে রমেশবাবু তার সম্পত্তির একের তিন অংশ তার স্ত্রীকে দান করার পর বাকি অংশ তার ছেলেদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। তার স্ত্রী প্রত্যেক ছেলের অংশের তিন গুণ পেলে ছেলেদের সংখ্যা কত? এখানে ছেলেদের সংখ্যাটা চেয়েছে। তো দেখো এই অঙ্কগুলোকে আমরা পাটিগণিত এবং পাশাপাশি বীজগণিতের সহযোগে তোমাদের সমাধান করে দিয়েছি। তো দেখো এখানে যখন সমাধান করেছি প্রশ্নটা, তো তার সমাধান কিভাবে অতি সংক্ষেপেই করে দেওয়া হয়েছে।
এখানে আমরা লিখেছি প্রথমে দেখো, রমেশবাবুর মোট সম্পত্তি সমান সমান এক অংশ, স্ত্রীকে দিয়েছেন কত না একের তিন অংশ দিয়েছেন, তাহলে বাকি সম্পত্তি কত আছে? এক থেকে একের তিন অংশ বিয়োগ করলে থাকছে দুইয়ের তিন অংশ। এই দুইয়ের তিন অংশ সম্পত্তি কি করতে হবে না তার যতজন ছেলে আছে তাদের মধ্যে ভাগ করতে হবে। এখন ছেলের সংখ্যাটা দেওয়া নেই, তো আমরা ধরে নিয়েছি বীজগণিতের নিয়ম এখান থেকে প্রয়োগ করতে শুরু করলাম। ধরি রমেশবাবুর ছেলের সংখ্যা এক্স জন, তাহলে প্রত্যেক ছেলের প্রাপ্য সম্পদ কত না মোট সম্পদ ছিল ছেলেদের দুইয়ের তিন অংশ, তাহলে দুইয়ের তিন অংশকে এক্স জনের মধ্যে ভাগ করলে পাবো টু বাই থ্রি এক্স অংশ, প্রত্যেকে পাবে টু বাই থ্রি এক্স অংশ করে। এবার বলা ছিল কি না এই two x two by three x এর তিন গুণ হবে কে পাবে না স্ত্রী পাবে। এক একজন ছেলে যা পাবে তার তিন গুণ পাবে স্ত্রী, অর্থাৎ three into two by three x সমান সমান একের তিন, কারণ স্ত্রী পেয়েছিল একের তিন অংশ, তাই এটাকে গুণ করেছি, অর্থাৎ three into two by three x সমান একের তিন। এখন এই থ্রি থ্রি কাটা গেল, অর্থাৎ টু বাই এক্স সমান হলো একের তিন, তাহলে এটা বজ্র গুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ উপর নিচে গুণ হচ্ছে, তাহলে এক্সের সঙ্গে ওয়ানের গুণ আর টু এর সঙ্গে থ্রির গুণ, তাহলে এক্স সমান হবে সিক্স। তার মানে রমেশবাবুর পুত্র সংখ্যা বা ছেলের সংখ্যা ছিল কতজন? ছজন। তাহলে রমেশবাবুর ছজন ছেলে ছিল, ছজন ছেলের মধ্যে ওই দুইয়ের তিন অংশ সম্পদ কী করা হয়েছিল, ভাগ করা হয়েছিল। তো এই গেল দেখো আমাদের দুইয়ের দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাচ্ছি দেখো তিনের দাগের প্রশ্নে। তিনের দাগের প্রশ্নে কি বলা আছে না এখানে বলা রয়েছে দুটি সংখ্যার লসাগু পাঁচ এবং দুটি সংখ্যা দুটির গুণফল দশমিক চার পাঁচ হলে সংখ্যা দুটির গসাগু কত? তাহলে এখানে লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে, গসাগু চাইছে। এক্ষেত্রেও সূত্রের সাহায্যে তোমাদের এরকম ধরনের প্রশ্নের সমাধান আমরা এর আগেও তোমাদের করে দিয়েছি। তো দেখো এখানে কি করেছি তাহলে না এখানে বলা হয়েছে লসাগু সমান পাঁচ, সংখ্যা দুটির গুণফল সমান দশমিক চার পাঁচ, গসাগু সমান তাহলে কি না সংখ্যা দুটির গুণফল ভাজিত হবে লসাগু। এখন গসাগু দেওয়া গুণফল দেওয়া ছিল দশমিক চার পাঁচ, তাহলে চার পাঁচ লিখলাম, ভাজিত আছে ভাজিত দিলাম, কি না লসাগু, লসাগু কত না পাঁচ, তাহলে দশমিক চার পাঁচকে পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো কত না পাঁচ নয় পঁয়তাল্লিশ, কিন্তু এখানে দুটোর পর দশমিক ছিল, তাহলে দুটোর পর দশমিক দিলে একটা শূন্য পাচ্ছি, অর্থাৎ নয়, এখানে আছে নয়, তার আগে একটা শূন্য, তার আগে দশমিক, অর্থাৎ শূন্য দশমিক শূন্য নয় হবে উত্তর। তো এই হলো আমাদের প্রথম যে তিনটি প্রশ্ন অর্থাৎ তিনটি দাগের তার সমাধান আমরা তোমাদের তুলে ধরলাম। এবার আমরা চলে যাব বাকি প্রশ্নগুলোর সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো যে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখো। তার পাশাপাশি তোমাদের আবারও মনে করিয়ে দিই যে ইউটিউব চ্যানেলে এই ত্রিনেত্র চ্যানেলের মতো আর কোনো চ্যানেল নেই যেখানে কেশবচন্দ্র নাগের সমস্ত বইয়ের প্রত্যেকটি প্রশ্নমালার প্রত্যেকটি প্রশ্নের সমাধান তুলে ধরা হয়। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো আর তার সাথে তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। কোনো জায়গায় কিছু খামতি থাকলে অবশ্যই সেটাকে শুধরে দেওয়ার তোমরা চেষ্টা করবে, আমরা পরবর্তী ভিডিওগুলিতে তা সংশোধন করে নেব। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে সম্পূর্ণরূপে প্রত্যেকটা ভিডিও দেখবে, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরের অঙ্কগুলির সমাধানে।
এবার দেখো চারের দাগের প্রশ্ন কি রয়েছে। এখানে বলা আছে একটি ফিতের একের চার অংশ লাল, একের তিন অংশ কালো এবং অবশিষ্ট উনিশ মিটার সবুজ, ফিতাটির দৈর্ঘ্য কত? তাহলে ফিতেটির দুটো অংশ দেওয়া রয়েছে অংশ আকারে, সেখানে একের চার অংশ বলা আছে লাল আর একের তিন অংশ হলো কালো। অবশিষ্ট যেটা আছে সেটা বলেছে উনিশ মিটার। আমাদের ফিতেটার দৈর্ঘ্য অর্থাৎ কত মিটার ছিল ফিতেটার দৈর্ঘ্য সেটা বার করতে হবে। তো দেখো এক্ষেত্রে আমরা কিভাবে সমাধানটা করে দিয়েছি তোমাদের। এক্ষেত্রে লাল ফিতে আছে একের চার অংশ, কালো ফিতে আছে একের তিন অংশ। তাহলে লাল আর কালো ফিতে কত অংশ না একের চার যোগ একের তিন সমান সমান হয়েছে সাতের বারো অংশ। যোগ করে নিয়েছি ভগ্নাংশের যোগ। তাহলে অবশিষ্ট আছে কত? এক বিয়োগ সাতের বারো, কারণ হচ্ছে কি সমগ্র ফিতে সমান সমান এক অংশ, তাহলে এক অংশ থেকে সাতের বারো অংশ বিয়োগ করলে পাচ্ছি আমরা পাঁচের বারো অংশ। এখন বলা ছিল কি অবশিষ্টটা হচ্ছে সবুজ, তাহলে অবশিষ্ট সবুজ ফিতে হলো কত না পাঁচের বারো অংশ, তাহলে পাঁচের বারো অংশ সমানই হলো কি না উনিশ মিটার। তাহলে পাঁচের বারো অংশ সমান উনিশ মিটার, তাহলে এক অংশ মানে সমগ্র অংশ সমান কত হবে উনিশ ভাজিত পাঁচের বারো, উল্টে যাবে উনিশ গুণ বারো বাই পাঁচ, তাহলে কি হচ্ছে না দুশো আঠাশ বাই পাঁচ মিটার। দুশো আঠাশ বাই পাঁচ মিটার সমান পঁয়তাল্লিশ পূর্ণ তিনের পাঁচ মিটার। এখানে আমরা এটাকে মিটার থেকে সেন্টিমিটার করে নিতে পারি, তাহলে হবে কত না পঁয়তাল্লিশ মিটার, আর এটাকে তিনের পাঁচ মিটার থেকে যদি আমরা সেন্টিমিটার করি তার মানে একশো দিয়ে গুণ করবো, পাঁচ কুড়ি শো অর্থাৎ ষাট সেন্টিমিটার বা সেমি, পাঁচ সেমি, তাহলে ষাট মিটার, এই পঁয়তাল্লিশ মিটার ষাট সেমি হবে উত্তর। এভাবেও কিন্তু উত্তরটা করা যায়। তোমরা ভগ্নাংশও রাখতে পারো, আবার এভাবেও ভেঙে নিয়ে সম্পূর্ণ উত্তরটা লিখতে পারো মিটার সেন্টিমিটারে। তো সেটা লিখে দিলাম। এবার দেখো পাঁচের দাগের যে প্রশ্ন তার সমাধান। পাঁচের দাগের প্রশ্নে কি রয়েছে? পাঁচের দাগের প্রশ্নটিতে ছিল এক ব্যক্তি তার টাকার একের ছয় অংশ দিয়ে পুস্তক কিনল, অবশিষ্টের একের তিন অংশ দিয়ে কাপড় কিনে বাকি পনেরো টাকা পোস্ট অফিসে জমা রাখলো। লোকটির প্রথমে কত টাকা ছিল? তাহলে মোট যে টাকা সেই ব্যক্তি টাকার একের ছয় অংশ দিয়ে পুস্তক কিনেছে মানে বই কিনেছেন, আর তার অবশিষ্ট দিয়ে একের তিন অংশ দিয়ে তিনি কাপড় কিনেন, বাকি টাকাটা বলছে পনেরো টাকা পোস্ট অফিসে জমা রাখলেন। লোকটির প্রথমে কত টাকা ছিল? তো দেখো এক্ষেত্রে আমরা কীভাবে সমাধান করেছি। এক্ষেত্রে দেখো প্রথমে লিখেছি কি না পুস্তক ও কাপড় কিনেছে কত দিয়ে, একের ছয় অংশ আর একের তিন অংশ দিয়ে, মানে ভগ্নাংশে যোগ করে পেয়েছি আমরা কত, তিনের ছয় অংশ দিয়ে। তাহলে মোট সম্পত্তি তার বা মোট যে অর্থ তার তিনের ছয় অংশ দিয়ে তিনি এটা কিনেছেন। তাহলে বাকি পোস্ট অফিসে জমা রাখেন কত টাকা, তা তখন হবে এক বিয়োগ তিনের ছয় অংশ সমান হলো তিনের ছয় অংশ এখনও আছে যেটা তিনি পোস্ট অফিসে জমা রেখেছেন, বাকিটা বই কিনতে এবং কাপড় কিনতে খরচ হয়ে গেছে। তাহলে তিনের ছয় অংশ মানেই হলো কি যেটা জমা রাখছে পোস্ট অফিসে সেটা বলা ছিল কত না পনেরো টাকা, তো সেই কারণে তিনের ছয় অংশ সমান পনেরো টাকা। তাহলে এক অংশ সমান কি ঠিক আগের মতোই পনেরো ভাজিত তিনের ছয়, তাহলে পাচ্ছি কত না পনেরো গুণ ছয় তিন, উল্টে গেছে, কাটাকুটি করে পেয়েছি কত না তিরিশ টাকা। তার মানে এক অংশ সমান তিরিশ টাকা সম্পূর্ণ অংশ, তার মানে লোকটির প্রথমে ছিল কত টাকা, তিরিশ টাকা ছিল, প্রথমে ছিল তিরিশ টাকা, যার মধ্য থেকে প্রথমে পনেরো টাকা খরচ হয়েছিল বই এবং কাপড় কেনাতে, আর পনেরো টাকা খরচ হয়েছিল কিসে না ওই লোকটির তিনের ছয় অংশ বলেছিলাম যে পোস্ট অফিসে জমা, মানে পনেরো টাকা জমা রেখেছিলেন তিনি পোস্ট অফিসে। তো এই গেল আমাদের পাঁচের দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো ছয়ের দাগের যে প্রশ্ন তার সমাধান। ছয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না এখানে বলা আছে, দেখো বলছে হাজার টাকা এ বি ও সি কে এমনভাবে ভাগ করে দাও যেন এ বি এর দ্বিগুণ এবং বি সি এর তিন গুণ পায়। তাহলে এ পাবে বি এর দ্বিগুণ এবং বি সি এর তিন গুণ পাবে। হাজার টাকাটাকে এভাবে ভাগ করতে হবে। তো আমরা কিভাবে এর সমাধান করেছি দেখো, এখানে ধরে নিয়েছি বীজগণিতের নিয়ম অনুসারে আমরা এটাকে সমাধান করেছি। ধরি সি এর প্রাপ্য হলো এক্স টাকা, তাহলে যদি সি এক্স টাকা পায় তাহলে বি পাবে কত না তার তিন গুণ টাকা, অর্থাৎ থ্রি এক্স টাকা। সি এক্স টাকা পেলে বি পাবে থ্রি এক্স টাকা, আবার এ পাবে বি এর দ্বিগুণ টাকা, তার মানে টু ইন্টু থ্রি এক্স সমান সমান হলো সিক্স এক্স টাকা। তাহলে সি পেলো এক্স টাকা, বি পেলো থ্রি এক্স টাকা, আর এ পেলো সিক্স এক্স টাকা। এখন এই তিনজনের টাকাটা মিলে হবে কত না সেই হাজার টাকাটা ভাগ করা হয়েছে, তাহলে X plus three X plus six X সমান হলো হাজার টাকা। তাহলে সমাধান করে আমরা পেয়েছি এক্স সমান সমান হলো কত না একশো টাকা। এক্সের মান এখানে পেয়ে গেলাম। এখন এ পাবে বলা ছিল কত না এ পেয়েছিল তাহলে কত টাকা, এ ছিল সিক্স এক্স টাকা, তাহলে সিক্স এক্স সমান সমান কি না সিক্স ইন্টু এক্স সমান একশো, তাহলে একশো দিয়ে গুণ করলে হলো ছশো টাকা। বি কত টাকা পাবে থ্রি এক্স, মানে থ্রি ইন্টু এখানে এক্সের মান কত একশো, তাহলে হলো একশো দিয়ে গুণ করলে পাচ্ছি তিনশো টাকা। আর সি পাবে এক্স টাকা মানে হলো একশো টাকা, তাহলে এ পাবে ছশো টাকা, বি পাবে তিনশো টাকা, সি পাবে একশো টাকা, তাহলে হাজার টাকাটা এইভাবে ভাগ হয়ে যাবে। তো এই গেল আমাদের ছয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের বাকি আরও যে প্রশ্নগুলো রয়েছে পরবর্তী পৃষ্ঠাতে আমরা তারও সমাধান তুলে ধরেছি। তো ধৈর্য ধরে বাকি আরও চারটি প্রশ্নের সমাধানও দেখে নাও, তাহলেই তোমরা আগামী দিনে এই প্রশ্নগুলোর সমাধান খুব সহজেই নির্ণয় করতে পারবে। আর এই প্রশ্নগুলোর সমাধান জানতে পারলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের অত্যন্ত সহায়ক হয়ে উঠবে। তো সেই কারণে বলবো ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলোর সমাধান তোমরা দেখো। এবার দেখো সাতের দাগের প্রশ্ন। তাহলে সাতের দাগের প্রশ্নে বলা রয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, এখন কার বয়স কত? তাহলে বর্তমানে পিতা পুত্রের বয়সটা দেওয়া আছে সমষ্টিটা। পাঁচ বছর পূর্বে একটা শর্ত রয়েছে, পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল পুত্রের বয়সের চার গুণ, অর্থাৎ পাঁচ বছর পূর্বে পিতার বয়সটা ছিল পুত্রের যা বয়স ছিল তার চার গুণ ছিল। তাহলে এখন কার বয়স কত সেটা আমাদের নির্ণয় করতে বলা আছে। তো দেখো এর সমাধান কীভাবে করেছি। প্রথমে লিখেছি এভাবে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর।
পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল তাহলে কত? যেহেতু ষাট বছর এখন, তাহলে পাঁচ বছর পূর্বে দুজনকারই পাঁচ বছর করে কমে যাবে, তাই ষাট বিয়োগ পাঁচ গুণ দুই সমান সমান হলো পঞ্চাশ বছর। তার মানে পাঁচ বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল পঞ্চাশ বছর। তখন একটা শর্ত ছিল, সেই শর্তটা কি না পুত্রের যা বয়স ছিল পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল তার চার গুণ। তাহলে সেখানে অর্থাৎ ধরি পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর, তাহলে পিতার বয়স ছিল কত না ফোর এক্স বছর, চার গুণ, তার মানে ফোর এক্স বছর। এখন সেই সময়ে মোট বয়সটা কত বলেছি? পঞ্চাশ বছর বলেছি। তাহলে শর্তে লিখতে পারি এরকম যে এক্স প্লাস ফোর এক্স সমান পঞ্চাশ বছর, তাহলে ফাইভ এক্স সমান পঞ্চাশ বছর, এক্স সমান কত পেয়েছি? দশ বছর, তাহলে দশ। তাহলে বর্তমানে পুত্রের বয়স হলো কত না এক্স প্লাস ফাইভ, যেহেতু বর্তমানে হচ্ছে কি পাঁচ বছর আরও পাবে, তাহলে বর্তমানে হবে এক্স বছর, এক্সের মানটা হলো পাঁচ বছর পূর্বের মান, তাহলে দশ যোগ পাঁচ সমান পনেরো বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স পনেরো বছর আর পিতার বয়স হবে কত না four X plus five, four X মানে হলো চল্লিশ যোগ পাঁচ সমান পঁয়তাল্লিশ বছর। তার মানে বর্তমানে ওই ষাট বছরের মধ্যে পিতার বয়স হলো পঁয়তাল্লিশ, পুত্রের বয়স হলো পনেরো বছর। তো এই গেল আমাদের সাতের দাগের প্রশ্ন। এবার দেখো আটের দাগের প্রশ্ন। আটের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? এখানে দেখো একটা গুণন দেওয়া রয়েছে, গুণ অঙ্ক, যার লুপ্ত অঙ্কগুলো আমাদের নির্ণয় করতে বলা আছে। লুপ্ত অঙ্ক এখানে সাত, লুপ্ত অঙ্ক আট, লুপ্ত অঙ্ক চার, অর্থাৎ এই গুণ্যতে দেখা যাচ্ছে দুটো লুপ্ত অঙ্ক আছে, যার দশক স্থানীয় অঙ্ক এবং সহস্র বা হাজার, এক দশ শত হাজার, হাজারের অঙ্ক এবং দশকের অঙ্কটি লুপ্ত আছে, আর গুণফলের দুটো অঙ্ক লুপ্ত রয়েছে। আমাদের এটাকে বার করতে হবে। তো কিভাবে বার করব? দেখো যখন আমরা এই চারের সাথে গুণ করছি তখন হচ্ছে কি আটাশ, আটাশের আট বসে বসেছে, হাতে থাকছে কত না দুই থাকে। এবার সাতের সঙ্গে এমন কোন সংখ্যা গুণ করে পরে সেই হাতে থাকা দুই যোগ করে হবে পাঁচ, তাহলে দুই যোগ করে পাঁচ হতে গেলে তিন যোগ হতে হবে, তাহলে তিন আসবে সাত দিয়ে গুণ করলে কোন সংখ্যা? সাত নয় হবে তেষট্টি। তো দেখো আমরা এখানে তোমাদের এই অঙ্কটির দেখিয়েছি, সাত চারে আঠাশের আট, হাতে থাকছে তাহলে কত দুই, কিন্তু দুইয়ের সঙ্গে কত যোগ করলে পাঁচ হবে তিন, তাহলে তিন থাকবে, অর্থাৎ একক স্থানে তিন থাকবে, সাত দিয়ে সাতের ঘর নামতা কষলে আমরা পাবো সাত নয়, নবার গেলে তাহলে নবার গেলে আমরা পাবো তিন, এককের অঙ্ক তিন আর তার সঙ্গে দুই যোগ হয়ে হচ্ছে পাঁচ, অর্থাৎ সেটা হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টির পাঁচ নামছে, হাতে কিন্তু থাকছে ছয়। এখন সাতে আর আটে গুণ হবে, যেহেতু আট সংখ্যাটা আছে গুণে, গুণকে রয়েছে সাত, তাহলে সাত আটে ছাপ্পান্ন, আর আমাদের হাতে ছিল কত ছয়, তাহলে ছাপ্পান্ন আর ছয় হবে বাষট্টি, বাষট্টি এখানে লুপ্ত অঙ্ক, তার মানে বাষট্টি এখানে দুই নামতো, সেই জন্য আমরা এখানে দুইটা লিখে দিয়েছি। এখানে দেখো দুই লেখা আছে।
এই লুপ্ত অঙ্কে বসবে দুই। এবার তাহলে কত হাতে থাকছে না ছয় হাতে থাকছে। এখন এবার ছয় হাতে রইল, এই লুপ্ত অঙ্কের সঙ্গে সাতের গুণ হবে, তারপর সেটা যোগ করলে কত, ছয় যোগ করলে হবে এক। তাহলে ছয় যোগ করলে এক হবে, কোন সংখ্যার সঙ্গে ছয় যোগ করলে এক হয়? পাঁচ যোগ করলে। তাহলে সাতের সঙ্গে কোন সংখ্যা গুণ করলে এককের অঙ্ক পাঁচ হবে না, সেটা হলো পঁয়ত্রিশ। তো সেই জন্য আমরা পাঁচ দিয়ে গুণ করবো এখানে। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর ছয় ছিল হাতে, হয়ে গেল একচল্লিশ। একচল্লিশের এক নেমে গেল, হাতে এখন থাকছে চার। এখন সাতের সাথে যদি গুণ করি, এই সাতের সঙ্গে সাত গুণ করলে উনপঞ্চাশ, আর হাতে ছিল কত না চার, সমান সমান হবে তিপ্পান্ন। তিপ্পান্নর মধ্যে আবার এইখানে এই অঙ্কটা লুপ্ত রয়েছে, তাই এখানে বসিয়ে নিয়েছি। তো এইভাবে অর্থাৎ এই গুণ্যতে যে লুপ্ত অঙ্ক দুটো তা হলো পাঁচ আর নয়, আর গুণফলে যে লুপ্ত অঙ্ক দুটো তা হবে তিন এবং দুই। তো এই গেল আমাদের আটের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে দেখো, নয়ের দাগে রয়েছে তিরিশ মিটার দীর্ঘ একটি দড়ি থেকে যথাক্রমে বা ক্রমান্বয়ে দশম দুই দশমিক ছ মিটার, তিন দশমিক সাত মিটার এবং চার দশমিক আট মিটার কেটে নিয়ে অবশিষ্ট অংশকে সমান পাঁচ ভাগ করলে প্রত্যেক ভাগের পরিমাণ কত হবে। তাহলে একটা তিরিশ মিটার দৈর্ঘ্যের দড়ি আছে, সেই দড়িটাকে আমাদের তিনটা খণ্ড প্রথমে করে নেওয়া হয়েছে, কেটে নেওয়া হয়েছে তিনবার, তারপরে যে অংশটা থাকবে তাকে আবার বলেছে পাঁচটা ভাগ করতে। তো আমরা এই অঙ্কটাকে একটা সরলের রূপ দিয়ে সমাধান করেছি। তো দেখো সরল আকারে রেখে কীভাবে সমাধান করেছি। এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে রেখেছি তিরিশ বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে যে অংশগুলো কেটে নেওয়া হচ্ছে তাদের যোগফল রেখেছি, অর্থাৎ দুই দশমিক ছয় যোগ তিন দশমিক সাত যোগ চার দশমিক আট। প্রথম বন্ধনী শেষ করে দ্বিতীয় বন্ধনী শেষ করেছি, ভাজিত আছে পাঁচ, তার মানে এই তিরিশ মিটার থেকে আমাদের এই তিনটা যে কেটে নেওয়া হয়েছে তা বিয়োগ দেব, তারপর যেটা পড়ে থাকবে তাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তো সেই কারণে এই তিরিশ মিটার থেকে এদের যোগ করে পেয়েছি কত, এগারো দশমিক এক। তিরিশ মিটার থেকে যদি এক দশমিক এক মিটার বিয়োগ করে নিই তাহলে পড়ে থাকছে কত, আঠেরো দশমিক নয়। তাকে আবার পাঁচ দিয়ে ভাগ করেছি, ভাগ করে পেয়েছি কত না তিন দশমিক সাত আট মিটার। তাহলে প্রত্যেকটা ভাগে, অর্থাৎ যখন পাঁচটা ভাগ করা হবে বাকি অংশটার, তাকে পাঁচটা ভাগ করলে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য হবে কত, তিন দশমিক সাত আট মিটার। তাহলে এই গেল আমাদের নয়ের দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্নটা রয়েছে তার সমাধানে। তো দেখো সেই শেষতম প্রশ্নটিও তোমরা দেখে নাও এবং ধৈর্য ধরে এই প্রশ্নের সমাধান দেখার পর তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তারপর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তো কি বলছে দেখো, এখানে বলছে একজন চৌকিদার চারশো চল্লিশ মিটার দূরে একটা চোরকে ধরতে দেখতে পেয়ে দেখতে পেয়েছে, চোরকে দেখতে পেয়ে তাকে ধরবার জন্য ছুটলো। তাহলে চারশো চল্লিশ মিটার তখন দূরে আছে চোরটা, সেই অবস্থায় দৌড়তে শুরু করলো। চোরটি মিনিটে কুড়ি মিটার যাচ্ছে এবং চৌকিদারটি দুঃখিত, একটি ফোন কল চলে আসার কারণে সাময়িক ব্যাঘাত ঘটল। তো দেখো তাহলে দশের দাগের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, একজন চৌকিদার চারশো চল্লিশ মিটার দূরে একটি চোরকে দেখতে পেয়ে তাকে ধরবার জন্য ছুটল। চোরটি মিনিটে কুড়ি মিটার এবং চৌকিদারটি মিনিটে পঁচিশ মিটার যায়। চোরটি কত মিটার গিয়ে ধৃত হবে? তাহলে চোরটা যখন দুশো চারশো চল্লিশ মিটার দূরে রয়েছে তখন চৌকিদার দৌড়তে শুরু করছেন এবং চৌকিদার মিনিটে যাচ্ছে যেখানে পঁচিশ মিটার, সেখানে চোরটা যাচ্ছে মিনিটে কুড়ি মিটার দৌড়াচ্ছে। তাহলে চোরটি কত মিটার গিয়ে ধৃত হবে, মানে ধরা পড়বে? তো দেখো শেষ প্রশ্নের সমাধান করেছি কিভাবে। এখানে আমরা লিখেছি চোরটি এগিয়ে যাবে চারশো চল্লিশ মিটার এগিয়ে আছে। এবার প্রতি মিনিটে চৌকিদার এগিয়ে যায় কত না পঁচিশ বিয়োগ কুড়ি মিটার সমান সমান পাঁচ মিটার, মানে মিনিটে চৌকিদার কিন্তু পাঁচ মিটার এগিয়ে থাকবে। এখন পাঁচ মিটার যায় তার মানে এক মিনিট এগিয়ে যাচ্ছে, আর এই এক মিটার এগিয়ে যাবে একের পাঁচ মিনিটে। ঠিক সেরকমই চারশো চল্লিশ মিটার এগোতে হবে কত সময় লাগবে না অষ্টআশি মিনিট। তাহলে এই অষ্টআশি মিনিটে চোরটি যাবে কত না সে যায় কত বলেছিলাম মিনিটে যায় কুড়ি মিটার, তাহলে কুড়ি ইন্টু অষ্টআশি সমান সমান সতেরোশো ষাট মিটার। এই সতেরোশো ষাট মিটার যাবে চোরটি ওই সময়। তাহলে চোরটি সতেরোশো ষাট মিটার গিয়ে ধৃত হবে চৌকিদারের দ্বারা। তো এই হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টেস্ট পেপারের বা বিবিধ প্রশ্নমালা বিবিধ প্রশ্নমালা চব্বিশের টেস্ট পেপার একের প্রশ্নপত্রটির সমাধান। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ বাকি আর সব যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে বা প্রশ্নমালাগুলো এবং সেই সঙ্গে তাদের test paper two, three, four এবং ফাইভ পাঁচটা সেট, তার সম্পূর্ণ সমাধান আমরা এইভাবেই তোমাদের তুলে দিতে থাকবো। তো সেই কারণে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে আবারও বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা দীর্ঘ সময় ধরে আমাদের সঙ্গে রয়েছো তাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওগুলো দেখো। তো এই বলে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার।